অ্যালকেমিস্ট চিটফান্ড মামলায় মুকুল রায়কে চলতি মাসেই তলব করেছিল ইডি। ইডির দিল্লির অফিসে তলব করা হয় মুকুল রায়কে, কিন্তু অসুস্থ মুকুলকে জিজ্ঞাসাবাদ করতে সোজা বঙ্গে এসে উপস্থিত কেন্দ্র তদন্তকারী সংস্থার প্রতিনিধিরা। প্রায় এক হাজার নশো কোটি টাকার দুর্নীতি মামলায় আগেই অ্যালকেমিস্ট কর্তা কেডি সিংহকে গ্রেপ্তার করেছিল ইডি। সূত্রের খবর, সেই মামলার তদন্তে মেলা তথ্যের ভিত্তিতেই তলব করা হয়েছিল মুকুলকে। তবে মুকুল পুত্র শুভ্রাংশু রায় জানান, বাবার শরীর খারাপ, হাঁটাচলা করতে পারেন না, কিছু মনেও রাখতে পারেন না। ইডি বাড়িতে এসে জিজ্ঞাসাবাদ করলে তদন্তে সহযোগিতা করব। এরপরই সম্ভবত তার কাঁচরাপাড়ার বাড়িতে এসে কথা বলার সিদ্ধান্ত নেয় সংস্থা। সোমবার অ্যালকেমিস্ট চিটফান্ড মামলায় জিজ্ঞাসাবাদ করতে মুকুল রায়ের বাড়িতে পৌঁছায় টিম ইডি। কাঁচরাপাড়ার বাড়িতে প্রবীণ রাজনীতিকের বয়ান রেকর্ড করেন ইডির দিল্লির আধিকারিকেরা। জানা গিয়েছে, চিটফান্ড মামলায় প্রায় দুই থেকে আড়াই ঘন্টা ধরে মুকুলকে জিজ্ঞাসাবাদ করা হয়। তবে সেই জিজ্ঞাসাবাদ করে আদৌ কি কোনো কিছু সূত্র পেয়েছেন তারা? বেশ কিছুদিন ধরেই অসুখে ভুগছেন, তাই তার পরিবারের দাবি বেশিরভাগ কথাই স্মরণে থাকে না তার। উপরন্তু কথাবার্তায় অসংলগ্নতাও রয়েছে, তাই বেশিরভাগ প্রশ্নেরই উত্তর দিতে পারেননি মুকুল। খবর ইডি সূত্রের। সব প্রশ্নের উত্তরেই মুকুল জানিয়ে গিয়েছেন যে আমি কিছু জানি না। ইডি সূত্রের খবর, অ্যালকেমিস্ট চিটফান্ড মামলায় এই কয়েক বছরে একাধিক ব্যক্তিকে জেরা করা হয়েছে, আর তাতে বারবার মুকুলের নাম উঠে এসেছে। একসময় মুকুল রায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্ভরযোগ্য সৈনিক। কেউ কেউ তাকে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডও বলতো। সেই সময় তিনি অ্যালকেমিস্টের থেকে বিভিন্ন বিষয় সুবিধা নিয়েছিলেন বলে অভিযোগ উঠেছে। সেই সঙ্গে মুকুল রায়ের পরামর্শে অ্যালকেমিস্ট অনেককে টাকা দেয় বলে অভিযোগ। সেই তদন্তের স্বার্থে মুকুলের বয়ান গুরুত্বপূর্ণ বলে মনে করছে ইডি। তবে অসুস্থ মুকুলের বয়ান কতটা সাহায্য করবে তদন্তে, তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন খোদ ইডি কর্তারায়। দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে ময়দানে নামেন একদা তৃণমূলের দোদণ্ড প্রতাপ নেতা মুকুল। ধীরে ধীরে তিনি বিজেপি শিবিরেরও ভরসার পাত্র হয়ে ওঠেন। কৃষ্ণনগর উত্তর কেন্দ্র থেকে লড়াই করে বিধায়কও হয়েছিলেন মুকুল। তবে পরে তিনি জুন মাসে ফের তৃণমূলে যোগদান করেন। তারপর থেকে একাধিকবার তার মুখে কখনো বিজেপির সপক্ষে, কখনো তৃণমূলের বিপক্ষে হয়ে কথা শোনা গিয়েছে। তখন থেকেই তার অসুস্থতার কথা জানা গিয়েছে পরিবার থেকে।